আমি ঘর ছাড়িলাম, পর হইলাম, আমি ঘর ছাড়িলাম, পর হইলাম, আপন কাউরে পাইলাম না, পাইলাম না। এই দুনিয়ার লাঞ্ছনা তো বুঝলাম না, এই দুনিয়ার লাঞ্ছনা তো বুঝলাম না। আমি ঘর ছাড়িলাম, পর হইলাম, আমি ঘর ছাড়িলাম, পর হইলাম, আপন কারে পাইলাম না, পাইলাম না। এই দুনিয়ার লাঞ্ছনা তো বুঝলাম না। আপন মানুষ ছিল যারা চলে গেল তাই, বাবা মা ভাই বন্ধু বান্ধব কেউ তো কারো নাই। আপন বান্ধব যারা ছিল তারা কেহ নাই, বাবা মা ভাই বন্ধু বান্ধব কেউ তো কারো নাই। ওরে কোরআন পড়ো হাদিস ধরো, কোরআন পড়ো হাদিস ধরো, সোজা রাস্তা চলো তাই, চলো তাই। এই দুনিয়া আপন বান্ধব কেউ তো কারো হইল নাই, এই দুনিয়ায় আপন বান্ধব কেউ তো কারো হইল নাই। আমি ঘর ছাড়িলাম পর হইলাম, ঘর ছাড়িলাম পর হইলাম, ওরে আপন বান্ধব পাইলাম না, পাইলাম না। মিছা ভবে দুঃখ কেউ তো কারো ভবে বুঝল না, মিছা ভবে দুঃখ কেউ তো কারো ভবে বুঝল না। দুই দিনেরই লোভের ঘরে শয়তানে যে ধ্বংস করে, দুই দিনেরই লোভের ঘরে শয়তানে যে ধ্বংস করে, নামাজ রোজা দিল ছেড়ে, নামাজ রোজা দিল ছেড়ে, ওরে জাহান্নামে ঠিকানা, ঠিকানা। এই দুনিয়ায় আপন বান্ধব পাইলাম না, এই দুনিয়ায় আপন বান্ধব পাইলাম না। পিতা মাতা চলে গেল কয়বর দেশে তাই, নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া করো ভাই। পিতা মাতা চলে গেল কয়বর দেশে তাই, নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া করো তাই। ওরে নামাজ রোজা পড়ো তুমি, নামাজ রোজা করো তুমি, ইমান সোজা থাকার দায়, থাকার দায়। এই দুনিয়া কেউ তো কারো আপন নাই, এই দুনিয়া কেউ তো কারো আপন নাই। আমি ঘর ছাড়িলাম পর হইলাম, আমি ঘর ছাড়িলাম পর হইলাম, আপন কাউরে পাইলাম না, পাইলাম না। এই দুনিয়া কেউ তো কারো হইল না। ভাবিয়া খলিল শাহ বলে, শোন রে মোমেন ভাই, নামাজ রোজা বিনে যেন জাহান্নামে যাই। ভাবিয়া খলিল শাহ বলে, শোন রে প্রাণের ভাই, নামাজ রোজা বিনে যেন জাহান্নামে যাই।
ওরে নাই রে বান্ধব নাই দরদি, নাই রে বান্ধব নাই দরদি, ত্রিভুবনে খুঁজে তাই খুঁজি তাই। ঘর ছাড়িলাম পর হইলাম, আপন কাউরে পাইলাম নাই। ঘর ছাড়িলাম পর হইলাম, আপন কাউরে পাইলাম নাই।